আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা সবজি রান্না করব। বাসায় যা যা তরকারি ছিল তাই দিয়ে আমি আজকে একটা ঝটপট সবজি রান্না করে ফেলবো। আমি দুই ধরনের ডাল দিচ্ছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রথমে আমি পাতিলে সব ধরনের সবজি যে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর দুই ধরনের ডাল যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডাল আমি দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে আর একটা হচ্ছে খেসারির ডাল। দুই ধরনের ডাল দিয়েছি। আমি মুসুরের ডাল দিইনি, তার কারণ হচ্ছে মুসুরের ডালে আমাদের ঘরের প্রবলেম হয় আব্বুর খেতে, সেই জন্য আমি ওই ডালটা স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এই ধনিয়া গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি। বিভিন্ন ধরনের মশলা কিনে নিয়ে, চার পাঁচ রকমের মশলা কিনে নিয়ে এসে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি এটার রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এখন এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে ঝোল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এটাকে ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে আমি একটা বাগার দেব। তো এই পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পাঁচ ফোড়নের ফোড়নটা আমি নিজে হাতে তৈরি করে নিয়েছি। এখানে আমি এখানে আমি মেথি দিয়েছি, জিরা দিয়েছি, জৈন দিয়েছি সামান্য পরিমাণে, কালো জিরা দিয়েছি, সরিষা দিয়েছি, কালো কালো সরিষা, গুয়ামরি দিয়েছি, তেজপাতা দিয়েছি দুটা, আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে দিয়ে আমি সবজিটাকে বাগার দেব। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে এই ফোড়নের যা যা আমি রেখে দিয়েছিলাম আলাদা করে সব আমি দিয়ে দিচ্ছি। ফোড়নের আগে যখন আপনি এটাকে তেলে দেন তখন দেখবেন যে এটার যে ফ্লেভার আছে সেটা আপনার একদম পারফেক্টলি তরকারির মধ্যে চলে যায় বা সবজি ডালে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি প্রথমেই এই ফোড়নটা আগে দিই, তারপরে আমি পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে দিয়ে দেব।
এখন আমি এই সব কিছু ভালোভাবে একটু ভেজে নেব বাদামি কালার করে। দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে সবজির মধ্যে ঢেলে দেব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এখন আমি আমার এই সবজিটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার সবজিটা কত অসাধারণ হয়েছে। এটা তো বলার কোনো অবকাশই থাকে না যে সবজি বা নিরামিষ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকার। আপনারা মাঝে মধ্যে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।